উপরের সারির চার উইকেট হারিয়ে ও ইনিংসের সাত বল বাকি থাকলে অল আউট হয়েও bangladesh এর স্কোর বোর্ডে দুইশো বত্রিশ রান। টপ অর্ডারে তামিম ইকবাল ও মুশফিকুর রহিম ব্যর্থ, মিডল অর্ডারে ব্যর্থ মাহমুদুল্লাহ রিয়াদ ও সাব্বির রহমান। সাকিব আল হাসানবিহীন ব্যাটিং অর্ডারে বাকি তিন সিনিয়র রান না করলে হার সেখানে অনিশ্চিত হয়ে যাওয়ার কথা, হয়েছেও তাই। bangladesh এর রান এসেছে অপ্রত্যাশিত জায়গা থেকে। মোহাম্মদ মিঠুন চাপের মুখে নব্বই বল খেলে বাষট্টি রানের ইনিংস খেলেছেন। মেহেদী হাসান মিরাজ ও সাইফুদ্দিনের সাথে জুটি বেঁধে bangladesh কে সম্মানজনক পুঁজি এনে দিয়েছেন। উপরের সারির ব্যাটসম্যানরা একটু সময় নিয়ে খেললেই হয়তো স্কোরবোর্ডের চেহারা ভিন্ন হতে পারত, ভিন্ন হতে পারত ম্যাচের ফলাফল। প্রতিপক্ষ দলের দুই ওপেনার হেনরি নিকোলাস ও মার্টিন গাপটিল new zealand ইনিংসের শুরুতেই ঠিক তাই করেছেন। প্রথম দশ ওভারে চার উইকেট হারালে সেখান থেকে ফিরে আসা খুবই কঠিন। আসলে যেভাবে সবাই bangladesh কে থামিয়ে রেখেছিল ইনিংসের শুরুতে, সেটাই সবচেয়ে তৃপ্তিদায়ক ছিল। ম্যাচ শেষে বলেছেন একশো সতেরো রানের অপরাজিত ইনিংস খেলা গাপটিল। এদিকে ষোলোই ফেব্রুয়ারি রোজ শনিবার সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে bangladesh এবং new zealand. bangladesh সময় ভোর চারটায় ম্যাচটি শুরু হবে। প্রথম ম্যাচ শুরু হয়েছিল সকাল সাতটায়।